আদালতে বিচার কাজ চললেও সশরীরে কাঠগড়ায় ছিল না আসামি, বরং কারাগার থেকে যুক্ত ছিল ভিডিও কনফারেন্সের মাধ্যমে। রোববার দুপুরে তথ্য প্রযুক্তি ব্যবহার করে এমন পদ্ধতিতে বিচার কাজ চালায় Barishal এর সন্ত্রাস বিরোধী বিশেষ ট্রাইব্যুনাল আদালত। জেলা ও দায়রা জজ মোস্তফা পাভেল রায়হানের আদালতে ভিডিও কনফারেন্সে যুক্ত হয় Barishal জেলা কারাগারে থাকা আসামি আতিক রহমান বাবু। আইনজীবীরা বলছেন, প্রযুক্তি ব্যবহার করে দেশের ৮ বিভাগের মধ্যে এটিই প্রথমবার বিচার কাজ চলার ঘটনা।
আসামি কোর্টে আদালতে উপস্থিত হওয়ার প্রয়োজন নেই। আমরা ডিজিটালি মামলা পরিচালনা করতে সক্ষম।
ভার্চুয়াল কোর্ট থেকে মামলা পরিচালনা করেছি, এটা তার থেকে কোনো রকমের ব্যতিক্রম না।
অনেক সময় দেখা যায় যে জঙ্গি মামলাগুলান আসামি আনা সম্ভব হয় না। হ্যাঁ, এই জন্য আমরা এই প্রথম এটা করতেছি এবং এটার মাধ্যমে আমরা সাক্ষী যেটা তাদের সাক্ষীও নিতে পারবো, প্লাস আসামি জেলখানা বসে আসামিও সরাসরি ওখান থেকে দেখতে পারবে এই বিচারটা।
সম্প্রতি নরসিংদী জেলা কারাগারে হামলা, অগ্নিসংযোগ করে ৯ জঙ্গিসহ ৮২৬ কয়েদি পালিয়ে যায়। ভাঙচুরের পাশাপাশি অস্ত্র, গোলাবারুদ ও খাদ্যপণ্য লুট করে হামলাকারীরা। আইনজীবীরা বলছেন, এ কারণেই জঙ্গিদের বিচার কাজে বাড়তি সতর্কতা আদালতের। এমন উদ্যোগকে স্বাগত জানিয়েছে বিচারপ্রার্থী ও রাষ্ট্রপক্ষ।
দেশের প্রচলিত আইনে যে কোনো জায়গায় কোর্ট বসতে পারে, বিচার আদালত বসতে পারে এবং সেখানে যেহেতু বিচারক বিচার করবেন, সাক্ষীদের সাক্ষ্য গ্রহণ করবে, এটা আইনের ব্যত্যয় ঘটবে না। এটা আসামি পক্ষ তারা সঠিক বিচারই পাবে এবং ফরিয়াদিও বিচার পাবে।
বর্তমানে জঙ্গিদের বিরুদ্ধে ৬টি নাশকতার মামলা চলমান Barishal সন্ত্রাস বিরোধী বিশেষ ট্রাইব্যুনাল আদালতে। অপূর্ব অপু, সময় সংবাদ, Barishal.